শাকসবজি নিয়ে নতুনভাবে khichuri recipe share করতে চলে এসেছি তোমাদের সামনে। খিচুড়ি বানাতে কি কি উপকরণ নিয়েছি চলো তোমাদের এক ঝলক দেখাই। বাঁধাকপি, সর্ষের তেল, আলু, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মাসকালাই ডাল। আর এদিকে ছোলা মটর ভেজানো ছিল, সেটা জল ঝারিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে রয়েছে সিম, তারপরে বেগুন, কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ নিয়েছি। আর এটা রয়েছে বাড়ির ধানের চাল। যাই হোক, স্বর্ণলতার রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আমার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আজকের খিচুড়ির রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো, তোমরা দেখবে, খুব ভালো লাগবে আশা করি। এদিকে উনুনটা ধরিয়ে নেব। কড়া এবার পরিমাণ মতো জল নিয়ে দেব। এদিকে জলটা গরম হতে হতে ডাল চালগুলো মিক্স করে ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। আমি দু রকমের ডাল নিয়েছি, মুগ আর কালাই। তোমরা চাইলে একটা ডাল দিয়েও করতে পারো। দুটো ডালের স্বাদটাও একটু অন্যরকম হবে, খেতেও খুব ভালো লাগবে। ডাল চালটা মিশিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। চালটাকে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চালের গায়ে অনেক রকম নোংরা থাকে আর ডালের মধ্যে যে খোসাগুলো থাকে সেই খোসাগুলো এই জলের সাথে বের হয়ে যাবে। আবারও জল দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার কতটা জলটা পরিষ্কার হয়েছে। চাল ধুয়ে নেওয়া হয়ে গেছে। আরে ধুয়ে রাখা চালটা এই জলে দিয়ে দেব। আগে থেকে জলটা বসিয়ে রেখেছিলাম। উষ্ণ গরম হওয়ার পরে ধোয়া চালটা দিলে খুব ভালো হবে খেতে খিচুড়িটা। এবারে আলুটা কেটে নেবে মা। আমাকে সবগুলো সবজি আজ মা কেটে দিবে। আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছে, কারণ নতুন আলু একটু এভাবে দায়ের পেছন সাইডে ঘষলেই খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। আলুর টুকরোগুলো বেশি একটা বড় করব না, 4টা টুকরো করব। আলুটা কাটা হয়ে গেছে, এইটুকু আলু দিলেই হয়ে যাবে। সিমের আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে এইভাবে। দুটো আঁশ বের করার পরে একটা দুটো টুকরো দিলেই হয়ে যাবে। সিমগুলো কতটা সবুজ দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে। সিমগুলো এই পাত্রে রেখে দেব। আলু আর সিম কাটা হয়ে গেছে। এবারে কেটে নেব বাঁধাকপি। বাঁধাকপিটা অর্ধেক দিলে হয়ে যাবে, অর্ধেকটা দে একটু বড় বড় টুকরো করে নেব, খিচুড়িতে যেহেতু দেব খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় বাঁধাকপিগুলো। সবগুলো সবজি এই পাত্রে ধুয়ে নেব একসঙ্গে, তাই একটাতেই রেখে দিচ্ছি কেটে। এবারে বেগুনটাও কেটে নেব, আলুর মতো টুকরো করব।
এরকম টুকরো করলে হয়ে যাবে। হ্যাঁ, সবগুলো সবজি সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেওয়া। লঙ্কাটাকে এই বাটিতে রাখবো, বোটা ছাড়ানো হয়ে গেছে। কত সুন্দর কুচকুচে সবুজ লঙ্কা, দেখতেও খুব ভালো লাগে। এবারে সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। সবজিগুলোর গায়ে যেন কষ না থাকে কোনো রকম। জল ঝারিয়ে এই পাত্রে তুলে নেব। সবজিগুলো কাটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। সবজিগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। একসঙ্গে লঙ্কাগুলো ধুয়ে নেব। আর ছোলা মটরটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এদিকে দেখুন বন্ধুরা, কত সুন্দর দুটো পাখি বসে আছে। এবারে ধুয়ে রাখা লঙ্কাগুলো কেটে নেব। কেটে কেটে এই বাটির মধ্যে রেখে দেব। আমার লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে চালটা খুব সুন্দর ফুটছে, আর যখনই দেখবে চালটা ফুটে এরকম ফেনা ফেনা হয়েছে, ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। এইভাবে হাতার সাহায্যে ফেলে দিতে হবে তুলে। এখন কেটে রাখা ধুয়ে সবজিগুলো দিয়ে দিতে হবে। এবারে সবজিগুলো দিয়ে দেব। ফেনাটা তুলে ফেলে দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা সবজিটা দিতে হবে, আগে বা পরে দিলে চলবে না, তবে খিচুড়িটা খেতে খুব ভালো লাগবে। এবারে কেটে রাখা লঙ্কাটাও দিয়ে দেব। ধুয়ে রাখা ছোলা মটর কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এটা। স্বাদ মতো লবণ দিয়ে দেব। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু, যাতে করে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। খিচুড়ির এইখান থেকে কিছুটা জল উঠিয়ে নেব এখন একটা বাটিতে, কারণ হলুদটা গুলে দিলে খুব ভালো হয় কালারটা। এখন পরিমাণ মতো হলুদটা নিয়ে গুলে নিতে হবে এই জলের মধ্যে। চামচটা দিয়ে এই হলুদের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। গুলে রাখা দিয়ে দেব এখন এই খিচুড়ির মধ্যে মশলা আর হলুদ। এইভাবে হলুদ আর মশলাগুলো দিলে খুব সুন্দর কালার আসে, খেতেও খুব ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আদাটা ছুলে নেব এই ছুরির সাহায্যে, কারণ খিচুড়িতে ফোড়ন দিতে হবে আদা। খিচুড়িতে আদার ফোড়নটাই সব থেকে ভালো লাগবে খেতে, এই আদার জন্যই খিচুড়িটা ফুটে উঠবে। আদাটা দিয়ে ফোড়ন দিলে কি খিচুড়ির স্বাদটাও খুব ভালো হয়, আর ভেজ খিচুড়ি মানেই আদা দিতেই হবে। এবারে আদাটাকে থেতো করে নেব।
আদা থেতো করা হয়ে গেছে। এখন খিচুড়িটা নামিয়ে নেব একটা পাত্রে। এই গামলাটায় নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার আগেই কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা খিচুড়িটা। ফোড়নের পরে তো আরও সুন্দর হয়ে উঠবে। এদিকে উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে শুকনো লঙ্কার তেজপাতা, জিরে, থেতো করে রাখা আদা একটু ভেজে নেব। এখন ফোড়নে খিচুড়িটা দিয়ে দেব। কত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। ফোড়নে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো এক কড়া খিচুড়ি। কালারটা দেখুন একবার বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আমাদের ভেজ খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই রেডি। তোমাদের ভেজ খিচুড়ির রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানিও বন্ধুরা। এখন নামিয়ে নিচ্ছে খিচুড়িটা, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরাও এইভাবে ভেজ খিচুড়ি বানিয়ে খাবে, খুব ভালো লাগবে খেতে। যাই হোক, এখন আমরা খেতে বসে পড়ব, খুব খিদে পেয়েছে। তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো Swarnalatar_ranna_ghar। এই শীতের সকালে গরম গরম খিচুড়ি খুব ভালো লাগবে খেতে সকলে মিলে। বৌদি ভাই এখন আমাকে খিচুড়ি পরিবেশন করছে বন্ধুরা, কত সুন্দরভাবে পরিবেশন করছে দেখুন বন্ধুরা। Swarnalatar_ranna_ghar খিচুড়ির আয়োজন কেমন হয়েছে কমেন্ট করে সকল বন্ধুরা জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন পর্বে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।